আরে ওই তো ওখানে ওটা কি পড়ে রয়েছে, যাই তো একটু দেখে আসি। যাব বাবা, এ তো দেখছি মতি, কিন্তু ও এখানে কি করছে? এই মতি, মতি, এই মতি, এই শালা উঠিস না কেন রে? আবে কে রে ডাকছিস? অসময় বিরক্ত করছিস কেন রে? আরে আমি ডাকছি রে, আমি, পেছনে তাকা। আরে কি হয়েছে, ডাকছিস কেন আমাকে? আরে কি হয়েছে রে তোর, এখানে কি করছিস? আব্বে শালা, দেব কানের গোড়ায় দুগা। আমাকে ঘুম থেকে ডেকে এখন বলছিস কি করছিলাম? দেখতে পারছিলি না ঘুমাচ্ছিলাম? হ্যাঁ, তুই রাস্তায় পড়ে ঘুমাচ্ছিলি? আরে হ্যাঁ, কিন্তু তুই তো দিলি ঘুমের বারোটা বাজিয়ে। আরে তোর জীবনে কি ঘুমানো ছাড়া আর কিছু নেই রে? আরে বেটা, না ঘুমিয়ে করবোটা কি? কেন, কাজ কাম করবি? আরে বেটা, কাজ কাম করে হবেটা কি? কাজ কাম করে হবেটা কি মানে? কাজ কাম করে অর্থ টাকা পয়সা ইনকাম করবি। আর অর্থ টাকা পয়সা ইনকাম করে কি হবে? আরে অর্থ টাকা পয়সা থাকলে তো বাড়ি ঘর বানাতে পারবি, ঠিকঠাক খেতে পারবি। আচ্ছা, বাড়ি ঘর বানিয়ে কি লাভ? আরে খেয়ে বা কি লাভ? আরে ঠিকঠাক খেয়ে আরামে ঘুমাতে পারবি। আরে গর্ধব, তাহলে আমি এতক্ষণ কি করছিলাম? হ্যাঁ, তাও তো ঠিক, তুই তো আরামে ঘুমাচ্ছিলি এখানে।